Hello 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 চিক হ্যালো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে সেই মহান সৃষ্টিকর্তাকে স্মরণ করে তৎসঙ্গে তার পেয়ারা হাবিব হযরতে আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে সৃষ্টি না করলে এই আঠারো হাজার মাখলুকাতের কুল কায়নাত কোনো কিছুই সৃষ্টি হইতো না, সে আমার দয়াল নবী এবং মায়ার নবী, সেই দয়াল দরদি রুহানি কদম মোবারক এবং রওজা শরীফে আমার ভক্তি চুম্বন রেখে অল নিখিল বিশ্বের যত অলিয়া উলিয়া গাউস কুতুব যে যেখানে শায়িত আছেন, এক লাখ চব্বিশ হাজার মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পীর ও পাইগাম্বর, সকলের রুহানি কদম মোবারকে এবং রওজা শরীফে আমার ভক্তি চুম্বন রেখে আমি অধম শরীফা সরকার যে দরবার শরীফের গোলাম, চার তরিকার পীর মুর্শিদ যিনি হজরত শাহ সুফি পীরে কামেল মোকাম্মেল জামাল হায়দার চিশতি, সেই বাবা জানের পাক কদমে আমার ভক্তি রেখে যার হাতে ধরে এই গানের বুলি এবং দু একটি কথা বলা শিখেছি, তিনি আমার ওস্তাদ গুরু মোহাম্মদ আব্দুল সাত্তার বয়াতি, তার চরণে আমার লাখো কোটি ভক্তি চুম্বন রেখে আজকে বিশেষ করে যে দরবারে উপস্থিত হয়েছি হজরত কায়েজ উদ্দিন ফকির রাদিয়াল্লাহু আনহু এর চুয়ান্নতম উরুস মোবারক, সেই উপলক্ষে স্থান পাটকুল আঞ্জুমানে রহমানিয়া মইনিয়া মাইজ ভান্ডারিয়া খানকা শরীফের প্রাঙ্গণ। সভাপতিত্ব করবেন যিনি খলিফা আলহাজ মোহাম্মদ খয়বর হোসেন আল মাইজ ভান্ডারী। বিশেষ করে আমন্ত্রণে খলিফা আলহাজ শাহ মোহাম্মদ খয়বর হোসেন আল মাইজ ভান্ডারী, তৎসঙ্গে খলিফা আলহাজ শাহ মোহাম্মদ আব্দুল লতিফ আল মাইজ ভান্ডারী। ভান্ডারী দরবারের যত ভক্তবৃন্দ আশেকান আছেন এই সকলের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম। উপস্থিত দর্শক শ্রোতা যিনারা আছেন মুসলমান ভাইদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু মাগফিরাতা। যদিও বা থাকেন হিন্দু সম্প্রদায়, তাদের প্রতি আদাব এবং নমস্কার। অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক ধন্যবাদ। আশেকান জাকেরান তরিকান ভক্তপ্রাণ মুরিদান সকলের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম। এখানে জ্ঞানী গুণী মহৎ পীর মাশায়েখ সাধুগুরু বৈষ্ণব যিনারা আছেন তাদের চরণে আমার নত শিরে ভক্তি। আসলে দরদি বিদ্যে বুদ্ধি শিক্ষা যোগ্যতা কোনো কিছুই জানা নেই, তবু আজকে সেই ভান্ডারীর নাম নিয়ে দাঁড়িয়েছি। যদি আমার মুর্শিদ সহায় হয় আর ভান্ডারীর দয়া হয়, তাহলে হয়তো বা সারা রাত্রিতে আপনাদের মাঝে দুই একটি কথা দুই একটি গান পরিবেশন করতে সক্ষম, যার মাধ্যম দিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আমার শ্রদ্ধেয় ভজন ভাইজান অনেক জ্ঞানের অধিকারী, স্বল্প সময়ে অনেক গুণের অধিকারী এবং অল্প সময়ে অনেক সুনাম অর্জন করেছেন রনি সরকার, ওনার প্রতি আমার সালাম শ্রদ্ধা জ্ঞাপন করে এবং ওনার সাথে যে যে আছেন ওনার বাবাজি, সেই বাবাজির প্রতি আমার সালাম শ্রদ্ধা রেখে তাল সঙ্গীতে যারা আছেন প্রেম ভক্তি রেখে সাউন্ড সিস্টেমে যে দরদি আছেন ওনার প্রতি আমার সালাম শ্রদ্ধা জ্ঞাপন করে আমার সামনে পর্দার আড়ালে যে মা বোনেরা আছেন তাদের প্রতি আমার অন্তরস্থল থেকে প্রেম ভক্তি রেখে সকল পরিশেষে আমার গানের সুরে ছন্দে ভাব ভাষায় তালে যে কোনো দিক দিয়ে ভুল ত্রুটি হলে সকলেই ক্ষমা মার্জনা করবেন। আজকে দয়াল গুরুর কৃপায় সেই আহলে বায়াত পাক পাঞ্জাতনের সামিয়ানার নিচে দাঁড়িয়েছি, সেই দিকে লক্ষ্য রেখে দু একটি কথা যেন আমরা বলতে পারি এই আশা ব্যক্ত করে আমি আমার আসরের কাজ শুরু করতে যাচ্ছি। ধন্যবাদ সকলকে। হ্যালো।